অবশেষে বাংলাদেশ পেল কাঙ্ক্ষিত জয়, আফগানিস্তানকে বাংলাদেশ হারিয়েছে, টিকে থাকলো বাংলাদেশের সুপার ফোরের আশা। তবে জয়টি আরও বড় হতে পারতো, আরও দাপুটে হতে পারতো, হয়নি। শেষ ওভারে তাসকিন দুইটি ছয় হজম করলো, তাও নূর আহমেদের ব্যাটে। তাসকিনের মতো বোলার, বাংলাদেশের টপ পেসার, আমাদের A+ grade বেতনধারী একমাত্র ক্রিকেটার তাসকিন, তাকে ধরা হয় বাংলাদেশের সবচেয়ে সেরা পেসার। কিন্তু তিনি শেষ ওভারে দুই ছক্কা হজম করে ম্যাচ প্রায় খাদের কিনারায় নিয়ে গিয়েছিলেন, যে কোনো কিছু ঘটতে পারত। ভাগ্য ভালো যে তাসকিন মাঝে একটি বল ইয়র্কার লেন্থে করতে পেরেছেন, এজন্য বাঁচা গিয়েছে, নইলে হেরেও যেতে পারতাম ম্যাচটি। আসলে মূল ক্রেডিট যাবে মুস্তাফিজের কাছে। যেভাবে আফগানিস্তান ম্যাচে ফিরে এসেছিল, 19তম ওভারে মুস্তাফিজ যদি অসাধারণ স্পেলটি না করতেন, মুস্তাফিজ যদি হ্যাট্রিক চান্স ক্রিয়েট না করতেন, তাহলে এই ম্যাচটি জেতা হয়তো সম্ভব হতো না। এবং বাংলাদেশের টি-20 ইতিহাসে কোনো হ্যাট্রিক নেই। মনে হচ্ছিল যে মুস্তাফিজ প্রথমবারের মতো সেই আক্ষেপ ঘোচাবেন, হ্যাট্রিক করবেন বাংলাদেশের জার্সিতে। সেটি হয়নি, কিন্তু খুব কাঙ্ক্ষিত প্রত্যাশিত একটি জয় পেয়েছি আমরা, যেই জয়ে আমাদের আশা টিকে রইল সুপার ফোরে যাওয়ার। আফগানিস্তান যদি শ্রীলঙ্কার বিপক্ষে তাদের শেষ ম্যাচ হেরে যায়, তাহলে কোনো সমীকরণ ছাড়াই বাংলাদেশ চলে যাবে পরবর্তী রাউন্ডে। আর যদি আফগানিস্তান লঙ্কানদের হারিয়ে দেয়, তখন আসবে নেট রান রেটের হিসাব। সেই হিসাবে বাংলাদেশ যেতে পারবে কি পারবে না তার বাংলাদেশের হাতে নেই, তা পুরোটাই নির্ভর করছে আসলে এখন ভাগ্যের উপরে, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের উপরে। ম্যাচ নিয়ে একটু কথা বলতে চাই যে সাইফ হাসানের অন্তর্ভুক্তি একদিক দিয়ে ভালো, ব্যাটিংয়ে সাইফ মোটামুটি তার আস্থার প্রতিদান দিয়েছেন, কিন্তু তাওহিদ হৃদয় কি বিবেচনায় শেষ ম্যাচেও একাদশে জায়গা পেলেন তা কিন্তু একটি বিরাট প্রশ্ন। যে ম্যাচের পর ম্যাচ অফ ফর্মে রয়েছেন হৃদয়, লাস্ট দুই ম্যাচেও তাকে ভুগতে দেখা গিয়েছে। হৃদয় আজকে কি ভালো করতে পেরেছেন? হ্যাঁ, টি-20 বিবেচনায় 26 রান হয়তো কম না, কিন্তু 26 রান উনি করেছেন 20 বল খেলে। ওই যে মাঝের ওভারে হৃদয়ের স্লো ব্যাটিং, তা যদি না হতো বাংলাদেশের রানটা তো 170 হতে পারতো। হ্যাঁ, বলা হতে পারে যে আফগানিস্তানের বোলিং অনেক ভালো, জাকের স্ট্রাগল করেছে, শামীম স্ট্রাগল করেছে, কিন্তু তাদের স্ট্রাগল করার হৃদয়ের স্ট্রাগল করা তো এক না। হৃদয় তো দীর্ঘদিন ধরে স্ট্রাগল করে আসছে। স্ট্রাগল করা একজন প্লেয়ারকে আপনি কেন নেবেন এবং সেটা নেওয়াতে কি হলো? পার্ট টাইম স্পিনার দিয়ে তাদের যে পঞ্চম বোলিংয়ের কোটা সেটা পূরণ করতে হয়েছে, যেখানে অনায়াসে একজন পেস অলরাউন্ডার খেলানো যেত, তানজিম সাকিব কিংবা সাইফুদ্দিন। সেখানে আমরা আমাদের প্রপার পাঁচজন বলারও থাকতেন এবং একই সাথে আমাদের ব্যাটিংয়ের ঘাটতিটাও পূরণ হতো। খুব কি দরকার ছিল হৃদয়কে খেলিয়ে আমাদের একজন বোলার কম নিয়ে খেলা, জেনুইন বোলার মাত্র চারজন, এবং এই সিদ্ধান্তে বাংলাদেশ তো ম্যাচ হারতে বসেছিল। শামীম এবং সাইফ, শামীম এক ওভারে 13 রান দিয়েছেন, এরপর তাকে বলই দেননি। সাইফ বল করেছেন, সাইফও ওভার প্রতি 13 করে দিয়েছেন। তো এরকমভাবে যদি আপনার খেলে, মানে বাংলাদেশের সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট, যেটা আমরা সাধারণ পর্যায় থেকেও আমরা বুঝতে পারছি যে এটি কোনোভাবেই কাম্য নয়। টিম ম্যানেজমেন্টের কেন এটি বোধগম্য হচ্ছে না, তা আসলেই দুশ্চিন্তার বিষয়। কারণ বাংলাদেশ যদি সুপার ফোরে ওঠে তাহলে বাংলাদেশের কিন্তু সম্ভাবনা থাকবে এশিয়া কাপ জয়ের। বাংলাদেশের তখন আরও বেশ কিছু ম্যাচ খেলার সুযোগ হবে ফাইনালে যাওয়ার। সো টিম কম্বিনেশনটা তখন ঠিকঠাক যাতে হয় সেটা কিন্তু খুব জরুরি। একাদশ নির্বাচনে ভুল করলে চলবে না। আমরা আশা করছি বাংলাদেশ ভালো করবে, বাংলাদেশ সুপার ফোরে যাবে এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার পথেও এগিয়ে যাবে। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। সবাইকে ধন্যবাদ।